নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওতে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এমন কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা আপনার খুব দরকার। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে প্রতিদিন প্রতিনিয়ত কোনো না কোনো খবর উঠে আসতে থাকে। তাই জ্যোতিষশাস্ত্র বলছে সিংহ রাশির জাতক জাতিকাদের বেশ একটা গুরুত্বপূর্ণ কথা। আর এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও আপনারা স্ক্রিপ্ট করে এগিয়ে যাবেন না। স্ক্রিপ্ট করে এগিয়ে গেলে এমন এমন কিছু পয়েন্ট যেগুলো না শুনলে বা জানলে আপনার কিছু বুঝতে পারবে না। আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর কমেন্ট বক্সে লিখে যান জয় শনি মহারাজের জয়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। শনির উদয় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্রীয় ঘটনা যা সর্বদা বিশেষ মনোযোগের সঙ্গে পালন করা হয়। শনির প্রভাব আমাদের জীবনে গভীর, কারণ এটি কর্ম, সময় এবং তপস্যার প্রতীক। শনি যখন উদিত হয় তখন এটি কিছু রাশিচক্রের জন্য ভাগ্যের উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারে। এই উত্থানটি সেই রাশিচক্রের জন্য বিশেষভাবে শুভ হতে পারে যে জাতকরা কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং উৎসর্গের সঙ্গে তাদের জীবনযাপন করে। শনির গতিবিধি এবং অবস্থান অনুসারে এটি কিছু রাশির জন্য আর্থিক সমৃদ্ধি, অগ্রগতি এবং সাফল্যের সময় হতে পারে। জ্যোতিষীদের মতে এপ্রিল মাসে শনিদেব মীন রাশিতে উদিত চলেছেন এবং এই সময়ে তার প্রভাব কিছু রাশির জন্য বিশেষভাবে উপকারী হতে পারে। মীন রাশিতে শনির উত্থান কিছু লোকের জীবনে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে চলেছে, বিশেষ করে যারা কঠোর এবং সত্তার সঙ্গে কাজ করে। এই সময়ের মধ্যে এই রাশির জাতক জাতিকারা তাদের চাকরিতে প্রচুর বেতন বৃদ্ধি এবং পদোন্নতি পেতে পারে। অন্যদিকে যারা ব্যবসায়ী তাদেরও বড় লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই কোন কোন রাশিগুলির জন্য শনির উত্থান শুভ লক্ষণ নিয়ে আসছে। মেষ রাশির জাতকদের জন্য শনির উত্থান বিশাল সুযোগ নিয়ে আসতে পারে। এটি তাদের কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের সময় হবে। শনির প্রভাবের কারণে জাতকরা কাজে আরও মনোযোগ দিতে সক্ষম হবেন এবং নতুন প্রকল্প বা ব্যবসায় সাফল্য পেতে পারেন। শনির এই শুভ সময়ে আপনি আপনার কঠোর পরিশ্রমের ফল শীঘ্রই পেতে পারেন এবং আপনার আর্থিক অবস্থারও উন্নতি হতে পারে। তার চাকরিতে অগ্রগতি ও পদোন্নতির লক্ষণ রয়েছে। এই সময়ে কিছু বড় বিনিয়োগ বা সম্পত্তি থেকে লাভবান হতে পারেন, যা আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। মার্চ মাস মেষ রাশির জন্য কর্মক্ষমতা এবং আবেগগত ভারসাম্যের সময়। প্রথম ঘরে সূর্যের অবস্থান আপনাকে শক্তি এবং আত্মবিশ্বাস দেবে। নতুন কাজ বা পরিকল্পনা শুরু করার জন্য এটি চমৎকার সময়। তবে দ্বাদশ ঘরে শনি অতিরিক্ত খরচ বা মানসিক চাপ আনতে পারে, তাই শান্ত থাকা জরুরি। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকায় আপনার কথাবার্তার মাধ্যমে মানুষকে প্রভাবিত করতে পারবেন। শুক্র আপনার সামাজিক জীবনে সুখ এবং নতুন সম্পর্ক আনবে। পারিবারিক জীবনে আনন্দের সময় আসতে পারে, তবে দায়িত্ব থেকে পালিয়ে যাবেন না। বুধের প্রভাব মানসিক ফোকাস বাড়াবে এবং নতুন জ্ঞান অর্জনে সাহায্য করবে।
মাসের শেষে আপনি নিজের লক্ষ্য পূরণের পথে আরও এক ধাপ এগিয়ে থাকবেন। এই সময়ে মানসিক এবং শারীরিক শক্তি ধরে রাখা জরুরি। ক্যারিয়ারের জন্য এই মাস শুভ। প্রথম ঘরে সূর্যের প্রভাব আপনাকে আত্মবিশ্বাস দেবে এবং কাজের ক্ষেত্রে উদ্যম বাড়াবে। আপনি নতুন প্রজেক্ট বা পরিকল্পনা শুরু করতে পারেন। তৃতীয় ঘরে বৃহস্পতি মিটিং এবং আলোচনায় সাফল্য আনবে। সহকর্মীদের সঙ্গে ভালো বোঝাপড়া আপনাকে সাফল্য পেতে সাহায্য করবে। দ্বাদশ ঘরে শনি কিছু চ্যালেঞ্জ আনতে পারে, তাই ধৈর্য ধরে এগিয়ে চলুন। বুধের প্রভাব মানসিক ফোকাস বাড়াবে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। টিমওয়ার্কের দিকে বেশি মনোযোগ দিন। মাসের শেষে আপনার কাজের ফলাফল দেখে আপনি খুশি হবেন, তবে বড় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সচেতন থাকুন। এই মাসে মেষ রাশির জন্য আর্থিক দিক কিছুটা মিশ্র থাকবে। প্রথম ঘরে সূর্যের উপস্থিতি আয়ের পথ উজ্জ্বল করবে। তৃতীয় ঘরে বৃহস্পতি চুক্তি বা লেনদেনে সাফল্য আনবে, তবে দ্বাদশ ঘরে শনি অতিরিক্ত খরচ আনতে পারে, তাই খরচে সংযম বজায় রাখা জরুরি। বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভেবে নেওয়া উচিত। সামাজিক যোগাযোগের মাধ্যমে কিছু আর্থিক সুযোগ আসতে পারে। মাসের শেষে সঞ্চয় নিয়ে নতুন পরিকল্পনা করতে পারেন। পরিবার বা বাড়ির জন্য খরচ বাড়তে পারে। বুধের প্রভাব কিছু আর্থিক সিদ্ধান্তে সাহায্য করবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসে মিশ্র ফল হতে পারে। প্রথম ঘরে সূর্যের প্রভাব আপনাকে শক্তি দেবে, তবে দ্বাদশ ঘরে শনি মানসিক চাপ আনতে পারে। যথেষ্ট বিশ্রাম নেওয়া এবং স্বাস্থ্যকর জীবনযাপন মেনে চলা জরুরি। ধ্যান এবং যোগাভ্যাস মানসিক শান্তি আনতে সাহায্য করবে। বৃহস্পতি তৃতীয় ঘরে থাকায় মানসিক ক্ষমতা ভালো থাকবে, তবে অতিরিক্ত কাজ করলে ক্লান্তি আসতে পারে। স্ক্রিন টাইম কমিয়ে চোখের যত্ন নিন। খাদ্যাভ্যাসে নিয়ম মেনে চলুন। এই মাসে সম্পর্কের ক্ষেত্রে মিশ্র ফল আসবে। প্রথম ঘরে সূর্যের উপস্থিতি আত্মবিশ্বাস বাড়াবে এবং সঙ্গীর সাথে বোঝাপড়া ভালো হবে। শুক্র গ্রহ সামাজিক মেলামেশায় সুখ এবং আনন্দ আনবে। বিবাহিতদের জন্য সম্পর্ক আরও দৃঢ় হবে, তবে পারিবারিক চাপ কিছু সময়ে সম্পর্কের ওপর প্রভাব ফেলতে পারে। ভুল বোঝাবুঝি এড়াতে পরিষ্কারভাবে কথা বলুন। সামাজিক মেলামেশার মাধ্যমে নতুন সম্পর্ক তৈরি হতে পারে। পরিবার এবং বন্ধুত্বের ক্ষেত্রে এই মাসটি ভালো সময়। শুক্র গ্রহ পারিবারিক জীবনে আনন্দ আনবে। পুরনো ঝামেলা মেটানোর সুযোগ পাবেন। পরিবারের সদস্যদের সাথে সময় কাটালে মানসিক শান্তি পাবেন।
পড়াশোনার জন্য এই মাস ভালো যাবে। তৃতীয় ঘরে বৃহস্পতি শেখার ইচ্ছা এবং মনোযোগ বাড়াবে। কঠিন বিষয়গুলোতে মনোযোগ দিন। আপনি এর প্রতিকারের জন্য বৃহস্পতির শক্তি বাড়াতে গরিবদের মধ্যে খাবার দান করুন, আর প্রতিদিন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং রবিবার সূর্যের প্রতি জল দিন। ভিডিওটি ভালো লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন জয় শনি মহারাজের জয়।